আমার পাড়া আমার সমাধান রাজ্যের মধ্যে নজর কাড়ল সন্দেশখালী নতুন রাস্তা উদ্বোধন হলো আজ। রাজ্যে 80,000 বুথ, 8,000 ক্যাম্প বরাদ্দ 8,000 কোটি টাকা ঘোষণা করেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে 30 দিন প্রপোজাল, পরে 30 দিন স্ক্রুটিনি করে আসছে। 30 দিন প্রকল্পের কাজ শেষ করতে হবে 2 মাস 14 দিনের মাথায়। উত্তর 24 পরগনা সন্দেশখালী 2 নম্বর ব্লকের বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গাজীখালী প্রাইমারি স্কুল থেকে গোপাল মোড় শ্মশানঘাট পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার বরাদ্দ 3,33,542 টাকা। আমার পাড়া আমার সমাধানের নতুন রাস্তা পেল রাজ্যের মধ্যে এই প্রথম সন্দেশখালী। নতুন রাস্তা উদ্বোধন করলেন বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক, সন্দেশখালী 2 নম্বরের বিডিও অরুণ কুমার সামন্ত ও প্রশাসনিক কর্তারা। চলতি বছরের আগস্টের 2 তারিখে গঙ্গাপাত্র গোপাল দাস, গৌরমোহন সর্দার, বিষ্ণুপদ কামিলা সহপাড়ার লোকেরা এই রাস্তা অন্য প্রপোজাল জমা দিয়েছিল। 90 দিন মেয়াদ পূর্ণ হওয়ার আগেই 72 দিনের মাথায় নতুন রাস্তা পেল পাড়ার লোকেরা। 4টি পাড়া প্রায় 3000 মানুষ, স্কুলের ছাত্রছাত্রীরা উপকৃত হবেন।
2024 সালের উন্নয়ন অনুন্নয়ন অনেক কিছু কথাবার্তা, সেটা কিছু পরিকল্পনা ছিল, সেটা সন্দেশখালীর মানুষ বুঝেছে। আর যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করবার জন্য বদ্ধপরিকর এবং বাংলা সারা উন্নয়নে সারা ভারতবর্ষের ক্ষেত্রে এগিয়ে, সেখানে সন্দেশখালী পিছিয়ে থাকতে পারে না। সেই প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের মুখ্যমন্ত্রীর যুগান্তকারী যে সিদ্ধান্ত প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যা বাস্তবায়ন করবার জন্যে 2রা আগস্ট থেকে সারা রাজ্যে শুরু হয়। আমাদের সন্দেশখালী 2 নম্বর ব্লকের 128টা বুথ, 47টা ক্যাম্প হওয়ার কথা। ইতিমধ্যে আজ দিন ধরে 41টা ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, এখনও 6টা ক্যাম্প বাকি আছে। এই ক্যাম্পের শেষ হওয়ার যে সময় নভেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত চলবে সারা রাজ্যে। তারপরের এক মাস প্রকল্প বাস্তবায়নের জন্য তার স্কিম এস্টিমেট তৈরি করার কথা আধিকারিকদের। কিন্তু আমরা কি দেখছি, আমরা সাফল্যের সঙ্গে সন্দেশখালীর সেই মানুষ, আমরা সন্দেশখালীর থেকে বলতে চাই আমাদের সেই প্রিয় বিধায়ক সুকুমার মাহাতো, এবং আমরা তার সঙ্গে থেকে
হ্যালো হ্যালো, ঝন্টু কামিলা, সুতনুদা, তোমরা মিষ্টিগুলো দিয়ে দাও।
এটাই প্রমাণ করতে পেরেছি, সেই সন্দেশখালী শান্তির সন্দেশখালী, সম্প্রীতির সন্দেশখালী, সম্প্রীতি বজায় রেখেই
যারা রাস্তা উদ্বোধনে এসেছিলেন সবার জন্য মিষ্টির ব্যবস্থা আছে।
প্রকল্পের শুভ সূচনা এই 90 দিনের মধ্যে প্রকল্প উঠে আসা এবং পরবর্তী 90 দিনের মধ্যে যে প্রকল্প বাস্তবায়ন হবে আমরা তার আগেই শুরু করতে পেরেছি। অর্থাৎ প্রথম ক্যাম্পের উঠে আসা প্রকল্প তা আমরা বাস্তবায়ন করার জন্যে দ্রুত গতিতে আমাদের ব্লক আমরা সকলে সহযোগিতা করে সেই ব্যবস্থা নিয়েছি, যার ভিত্তিতে আমরা ক্যাম্প চলতে চলতে প্রথম যে ক্যাম্প হয়েছিল তার মধ্যে আমরা কাজ শুরু করে দিতে পেরেছি। এটা মনে হয় আমাদের উত্তর 24 পরগনার ক্ষেত্রে প্রথম স্কিম যেটা আমরা বাস্তবায়ন করতে পারলাম।